সুমন দা, এই এক পিস মাছ বুঝলে, এই এক পিস মাছ ওয়েট দাও তো দেখি।
হ্যাঁ বলো। হ্যাঁ, দুশো আট সাতাশ গ্রাম আছে, সাতাশ গ্রাম।
দুইশো সাতাশ গ্রাম। দাম কত হচ্ছে?
হ্যাঁ, এ মাত্র দাম থাকছে পঞ্চাশ টাকা।
তুমি ছাল ছাড়িয়ে আমার পিস করে দেবে বুঝলে।
হ্যাঁ, আচ্ছা, ক পিস করতে হবে?
আর কয় পিস তোমার মন মতো করে দাও। কয় পিস হবে দাদা তাও বলো?
ক পিস? দশ পিস মতো হবে।
দশ পিস মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বাড়িতে অতিথি এসছে বুঝলে, আর বাড়িতে তাও দশ পিস, হ্যাঁ এগারো পিস করে দাও, একটু হবে চেপে চুপে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে, ভালো সাইজ হবে, ভালো সাইজ, হ্যাঁ একদম স্ট্যান্ডার্ড সাইজ হবে।
আচ্ছা চেপে চুপে একটু এগারো পিস করে দাও, ভালো সাইজ তাই তো? হ্যাঁ ছাল ছাড়িয়ে দেবে বুঝলে, ছালটা আবার ভালো লাগে না বুঝলে।
হ্যাঁ আচ্ছা, ছাল দিলে ফোটে তো, ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ ফোটে অসুবিধা হয়। দেখো ছাল ছাড়িয়ে কিন্তু এখন পিস করে দেবে। দেখো মাছটার ওজন কত হলো দাদা?
এ দুশো সাতাশ গ্রাম ওজন।
দুইশো সাতাশ গ্রাম। তা আমার জন্য সাতাশ গ্রাম একটু লেস দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ সাতাশ গ্রাম অবশ্যই, তোমার জন্য আরো দাম বেশি।
আচ্ছা দেখো আমার জন্য দাম বেশি, কি যে বলো তুমি।
হ্যাঁ,
দেখো খুব সুন্দর করে।
এই যে এগারো পিস করতে বলেছিলে না, এই যে কেটে দিলাম, এই তিন তিন ছয়, এর থেকে এক টুকরো করলে বারোটা হয়ে যাবে।
হ্যাঁ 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 আচ্ছা এটা
তোমার এগারো পিস লাগবে আর আমি যাবো, তাহলে বারো পিস হয়ে গেল।
হ্যাঁ ও তুমি এক পিস এক্সট্রা বললে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়টা হাফ হাফ করলে বারো।
এই তিন তিন ছয়, ছয়ের হাফ হাফ করবো তাই তো? বারো। আচ্ছা প্যাকেট করে দাও দাদা, কমপ্লিট?
হ্যাঁ কম।
ওকে।